আজকে আমাদের পার্টির নেতা সুবোধ চৌধুরী দীর্ঘদিন ধরে আমাদের পার্টিকে যিনি এই সমস্ত এলাকায় গড়ে তুলেছেন, প্রতিষ্ঠা করেছেন, তার একটা স্মারক বক্তৃতা ছিল ওনার নামে। স্মারক বক্তৃতার বিষয়বস্তু ছিল যে রুখে দাও বিভেদের বিভাজনের রাজনীতি এবং গড়ে তোলো মানুষের রুটি রুজির সংগ্রাম। এই বিষয় নিয়ে আলোচনা সভায় আপনারা দেখেছেন যে কত শয়ে শয়ে মানুষ এসেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে গোটা দেশে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দুজনেই যে বিভাজনের রাজনীতি করছে, হিন্দু মুসলমানকে বিভাজন করার চেষ্টা করে সেখানে মানুষের যে মৌলিক সমস্যা, সেই সমস্যা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার যে চেষ্টা করেছে, সেই বিষয়টার উপরে আমরা আলোচনা করেছি। আমাদের দেশের সংবিধানে লেখা আছে আমাদের দেশ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না। আজকে সংবিধানের সেই যে মুখবন্ধে যা লেখা আছে সেটাকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস দুজনেই অস্বীকার করছে। তাই স্বাভাবিকভাবে আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহরা, মোহন ভাগবতরা গোটা দেশে যে বিভেদের বীজ বুনতে চাইছে, তার বিরুদ্ধে লড়াইটাকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের রক্ষা করতে হবে। মানুষের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে রুটি রুজির সংগ্রাম। আমাদের দেশে নিয়োগ বন্ধ হয়ে গেছে, চল্লিশ কোটি মানুষ তারা এখনও পর্যন্ত দুবেলা পেট ভরে খেতে পায় না, নিয়োগ বন্ধ আছে, ফলে বহু মানুষ ঘর নেই, তাদের মাথার উপরে ছাদ নেই। এই সমস্যাগুলোকে আড়াল করার জন্য আজকে দক্ষিণপন্থী রাজনীতিতে যারা আছেন তারা এই জাতপাতের রাজনীতি, সাম্প্রদায়িকীকরণের বিষয়টাকে তারা সামনের দিকে নিয়ে আসছে। এবং গতকাল আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তার নিজের ব্যর্থতা ঢাকার জন্য যে মহিলারা সূর্যাস্তের পরে আর বেরোবে না। ফলে এটা লজ্জাজনক, পশ্চিমবাংলার লজ্জা। রামমোহন বিদ্যাসাগররা নারীদের অধিকারের জন্য, নারীদের ক্ষমতার জন্য তারা দীর্ঘ লড়াই চালিয়েছেন। সেই পরম্পরাকে কেন্দ্র করে রবীন্দ্রনাথের সুরে সুর মিলিয়ে আমরা তাদের অধিকার দেওয়ার জন্য আমরা এগোচ্ছি। আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মধ্যযুগীয় পন্থা, যেটা শুভেন্দু অধিকারী মোহন ভাগবতদের গলায় শোনা যাচ্ছে যে সনাতন হিন্দু, সনাতন হিন্দুদের কথা শোনা যাচ্ছে, এটা সনাতন হিন্দুদের রুল ছিল, নীতি ছিল। সনাতন হিন্দুরা এইভাবে মহিলারা কে কোথায় কি পরবে, কি খাবে, এই সমস্ত কিছু নিদান দিত। আজকে মুখ্যমন্ত্রী মোহন ভাগবতের সুরে সুর মিলিয়ে সেই নিদান দিচ্ছে। তাই স্বাভাবিকভাবে এইসবের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।